দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বারে বারে বৃষ্টির চোখ রাঙানি, ভাবা হয়েছিল আজ থেকে হয়তো বৃষ্টির পরিমাণ কমবে, কিন্তু না। হাওয়া অফিস সূত্রে খবর, আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। অন্যদিকে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা। কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে রয়েছে লাল সতর্কতা। ভারী বৃষ্টির সতর্কতা মালদহ এবং উত্তর দিনাজপুরেও। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়ার আশঙ্কা। তিস্তা, তোর্ষা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে, নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। আজ কলকাতায় দিনভর মেঘলা আকাশ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। রবিবার শহরের কিছু অংশে একাধিক জায়গায় দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে, আগামী কয়েকদিন ধরে কলকাতায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী আটই আগস্ট পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতাত্তর শতাংশ, অনুভূত তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ পনেরো দশমিক নয় millimetre. Bureau report, enews Bharat.